এখন আমরা পড়াবো স্পার্মেটোজেনেসিসে হরমোন ফাংশন। শুনো, হাইপোথ্যালামাস মাস মানুষের ব্রেনে থাকে হাইপোথ্যালামাস, ঠিক আছে? মোটামুটি এইটা ব্রেন, এই ব্রেনের মধ্যে এইখানটা হাইপোথ্যালামাস থাকে, তারপরে পিটুইটারি থাকে। হাইপোথ্যালামাসকে প্রভুগ্রন্থির প্রভু বলে, ক্লাস টেনেও পড়েছো তোমরা। আর তার নিচে থাকে পিটুইটারি, পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলে, আর প্রভুগ্রন্থির প্রভু হাইপোথ্যালামাস। শুনো, হাইপোথ্যালামাস যখন একটা পুরুষের একটা পুরুষের তেরো বছর বয়স হয়, এক বছর দু বছরের হাইপোথ্যালামাস কোনো উত্তেজনাই নেই, মানে হাইপোথ্যালামাসে অন্যান্য হরমোন ছাড়ে, এই হরমোন জননগত কোনো হরমোন ছাড়ে না। ঠিক তেরো বছর হবে, ঠিক তেরো বছর একদিন হবে, মানে কেক কাটলো, এইটা লয়, মানে বারো এগারো তেরো, কারো এগারো বছরও চলে আসে, বিভিন্ন ক্যারি করে, কারো হয়তো সতেরো তো আসে না, কারো হয়তো সারা জীবন আসে না, এমন হয়। তাই হাইপোথ্যালামাস থেকে একটা হরমোন ছাড়বে, গোনাডোট্রপিক, ছোটো হাতের এন লেখে রিলিজিং হরমোন, পুরো নাম যা লিখবি লেখাও, gonadotropic releasing hormone, tropin releasing hormone. এইখান থেকে এইটা অগ্র পিটুইটারিতে যাবে। অগ্র পিটুইটারি কথাটা ধ্যান দেবে, ওনাকে পিটুইটারি লিখে দেই, অগ্র পিটুইটারি, পিটুইটারি পশ্চাৎ পিটুইটারিতে কিছু হরমোন ছাড়ে, পিটুইটারি। অগ্র পিটুইটারি থেকে এখান থেকে গোনাডোট্রপিক হরমোন ছাড়িবে। এই গোনাডোট্রপিক হরমোন এনসিইআরটিতে লেখা নাই, এই লিখেছে দুটো হরমোন ছাড়ে, একটা হচ্ছে লিউটিনাইজিং হরমোন এলএইচ, পুরো নাম যা লিখবে আমার মুখের কথা শুনে লেখো, আমি লিখবো না, লিউটিনাইজিং হরমোন। আর একটা ছাড়ে follicle stimulating hormone F S H. S H মানেই তো স্টিমুলেটিং হবে, হরমোনের ভাষা বটে, যদি লাস্টে এস এইচ পেয়েছো গ্যারেন্টি স্টিমুলেটিং হবে, আর এফ মানে ফলিকল, শোনাই পারে। এলএইচ চলে যায়। এর আগের দুটো ক্লাস আমি দেখো, একটা ক্লাসে আমি পুংজননতন্ত্রের গঠন এবং স্পার্ম যাওয়ার পথটা বুঝাইছি, তারপরের ক্লাসে আমি স্পার্মেটোজেনেসিস পড়াইছি, এখন আমি পড়াচ্ছি স্পার্মেটোজেনেসিস হরমোন ফাংশন এনসিইআরটি থেকে পুরোপুরি। দেখো লিউটিনাইজিং হরমোন চলে যায় সেমিনিফেরাস টিউবেল লবিউলের মধ্যে থাকে, সেই লবিউলের মধ্যে লেডিগ সেল আছে, লবিউলের লেডিগ সেলকে যেই পরে উদ্দীপ্ত করে। লেডিগ সেল তার পরিবর্তে এখান থেকে আরেকটা হরমোন ছাড়ে যেটার নাম হচ্ছে এন্ড্রোজেন। বুঝো কে কাকে জ্বালাতন করছে। এইখান থেকে প্রথম গোনাডোট্রপিক রিলিজিং হরমোন ছাড়লো, ও পিটুইটারিকে উদ্দীপ্ত করলো, পিটুইটারি তার উপর এগেনিস্টে দুটো হরমোন ছাড়ে, এই দুটাকেই গোনাডোট্রপিক হরমোন বলে, দুটাকে একত্রে এনসিইআরটিতে লেখা নাই, দরকার নেই। তাহলে এলএইচ, এলএইচ চলে গেল, আর কার মাধ্যমে যায়? বাস ধরো কি না, ট্রেন ধরো কি না, রক্তের মাধ্যমে যায়। হরমোন সবসময় মানুষের শরীরে রক্ত দিয়ে, রক্তের সঙ্গে মিশে থাকে হরমোন, রক্তের সঙ্গে মিশে চলে গেল লেডিগ সেলে। লেডিগ সেল কোথায় ছিল? লবিউলের মধ্যে, টেস্টিকুলার লবিউল, ফার্স্ট ক্লাস দেখো, ওখানে আমি অবস্থান বলেছি। লবিউলের লেডিগ সেলকে উদ্দীপ্ত করে এখান থেকে হরমোন ছাড়ে, এনসিইআরটি লিখছে এন্ড্রোজেন, তুমি মনে রাখবে টেস্টোস্টেরন, এইটাই এন্ড্রোজেন বা টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন বাস। এই হরমোনগুলা মানুষের পুরুষালী ভাব মানে গোঁফ বিরায়, দাড়ি বিরায়, পেশি মজবুত হয়, পিউবিস এলাকায় হেয়ারি গ্রোথ হয়, স্বর কর্কশ হয়, পুরুষালী ভাব আসে, ঠিক আছে? পুরুষালী ভাব, পুরুষালী ভাব মানে বুঝি কিছু সব। আর এই সময় এইখানে জার্ম সেল থাকে না টিউবের মধ্যে, জার্ম সেলগুলো কী অবস্থায় থাকে? প্রথমে কী অবস্থায় পড়েছিল?
স্পার্মেটোগোনিয়া। সেই গোনিয়াগুলো থেকে আস্তে আস্তে primary spermatocyte, secondary spermatocyte, spermatid তক ই করে এই টেস্টোস্টেরনটাই, ওই ওইখান থেকে হরমোনের প্রভাবে হয়। ওই জন্যই তেরো বছর বয়স থেকে এটি আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকে, স্পার্মাটোসাইট শুরু হয়, মানে স্পার্মের স্পার্ম তৈরি হয় একটা পুরুষের তেরো বছর বয়সে প্রথম। লিউটিনাইজিং হরমোন করাচ্ছে, এন্ড্রোজেন টেস্টোস্টেরন উৎপন্ন হয় বলে, এন্ড্রোজেন টেস্টোস্টেরন কারণ উৎপন্ন হয়েছে লিউটিনাইজিং হরমোন আছে বলে, লিউটিনাইজিং আছে গোনাডোট্রপিক রিলিজিং হরমোন হাইপোথ্যালামাস ছাড়া বলে, এই যদি না ছাড়ি তো কোনোটা হইতো নয়। হাইপোথ্যালামাস গোনাডোট্রপিক রিলিজিং হরমোন পুরো নাম লিখতে পারো, জি এ জি ছোটো হাতের এন একটা লেখা হয়, আর এইচ স্টাইল বটে ছোটো হাতের এনটা, জি এন আর এইচ, তার মানে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন। তার পরিবর্তে জিটিএইচ ছাড়ে, এটা কিন্তু ছোটো হাতের এন লেখা হয় না, ছোটো হাতের এন লেখা হয় না, তার মানে ওটা পিটুইটারি থেকে ছাড়ছে। এইটারই দুটো নামে পরিচিত, এইটা নতুন কিছু নয়, এইটাই দুটো নামে। যেগুলো জিটিএইচ কি বটে, জিটিএইচ এই দুটাই, এটাও জিটিএইচ, এটাও জিটিএইচ, লিউটিনাইজিং হরমোন আর এফএসএইচ। তাহলে লিউটিনাইজিং হরমোন কোথায় কাজ করছে? লেডিগ সেল। লেডিগ সেল কোথায় থাকে বাবু? সেমিনিফেরাস টিউবুলে লয়, কিন্তু সেমিনিফেরাস টিউবুলের ভিতরে দুটো সেল থাকে, জার্ম সেল আর সার্টোলি সেল। কিন্তু টিউবের বাইরে যে লবিউলটা থাকে, যে গহরটা থাকে, একটা গহরে তিন চারটা সেমিনিফেরাস টিউবুল থাকে, সেইখানে লেডিগ সেল থাকে। সেই লেডিগ সেল থেকে কী হরমোন ছাড়ছে? এন্ড্রোজেন বা টেস্ট এন্ড্রোজেন টেস্টো এন্ড্রোজেন বা টেস্টোস্টেরন একই হরমোন। সে পুরুষালী ভাব আনছে, দুটা কাজ হওয়া, টেস্টোস্টেরনের দুটা কাজ, পুরুষালী ভাব আনা আর দেখো টেনের ছিল সবসময় এবারে ডিটেলস টেস্টোস্টেরনের কাজ টেনে বা এইটে পড়ে, এইটাও সিলেবাস আছে পুরাটা, পুরাটা এইটের সিলেবাস। টেস্টোস্টেরন হরমোনের দুটা কাজ লেখো, ছিল আস্তে আস্তে হাসি হাসি টেস্ট যারা এইটে পড়ে প্রথম হাসি হাসি প্রথম লেখে, মানে প্রথম প্রথম ওরা টেস্টোস্টেরন হয়েছে বিরাট কিছু পড়েছি, হাসি হাসি আস্তে আস্তে লেখে। টেস্টোস্টেরনের দুটা কাজ, জার্ম সেলগুলোকে আস্তে আস্তে স্পার্মাটিড দিকে নিয়ে যাওয়া আর পুরুষালী ভাব আনা, পুরুষালী ভাবের মধ্যে সব লিখে দিবে বাস। এখন তো অপশনের যুগ টুয়ে নেবে, তুমি তো গোল মারবে, তোমার কোনো কোশ্চেনে ফাঁসাবে কোনো ঠিক নেই। এবারে এফএসএইচ শুনো কী করে, এফএসএইচ চলে যায় ডাইরেক্ট সার্টোলি সেলে। সার্টোলি সেলে বলেছি নিউট্রিশন দিচ্ছে কাকে? স্পার্মাটিডকে। স্পার্মাটিড মুন্ডুগুলো এখানে জমে যায়, স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া বনে। এই স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া, যেটাকে বলে স্পার্মিওজেনেসিস, সেই পদ্ধতিটা পুরাটা এফএসএইচের জন্য হয়। ও সার্টোলি সেলকে নিউট্রিশন দেয়, সার্টোলি সেলে ওয়াকে নিউট্রিশন দেয় স্পার্মাটিডকে। স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া অর্থাৎ স্পার্ম তৈরি, কমপ্লিট স্পার্ম তৈরি হওয়াটাকে বলা হয় স্পার্মিওজেনেসিস। সেই স্পার্মিওজেনেসিস পদ্ধতিটা কার জন্য হয়? Follicle stimulating hormone. এই গেল, আর কিচ্ছু নাই এনসিইআরটিতে, একটি রন্ধ্র লেখা নাই, যা আছে বরঞ্চ আমি বড় এক্সট্রা বলেছি, জিটিএইচটা লেখাই নেই, ঠিক আছে, এই জিএনআরএইচ করা আছে। এই গেল স্পার্মেটোজেনেসিসে হরমোন, হরমোনের দুটো হরমোনের কাজ মনে, লিউটিনাইজিং হরমোনের কাজ আলাদা, লেডি সেলকে কে উদ্দীপ্ত করছে লিউটিনাইজিং, সার্টোলি সেলকে কে উদ্দীপ্ত করছে এফএসএইচ, এই দুটো মনে রাখো। আর জার্ম সেলকে কে উদ্দীপ্ত করছে ওইটাও দেখো, তিনটা তো সেলে এই এলাকায়, তিনটা সেলের মধ্যে দুটা সেলকে উদ্দীপ্ত করছে লিউটিনাইজিং হরমোন, জার্ম সেলকেও করছে আর লেডি সেলকেও করছে, আর সার্টোলি সেলকে কে করছে এফএসএইচ। এইটুকু তোমার মনে রাখতে হবে শুধু। তিনটা তো সেল তুমি জানো, একটা লেডিগ সেল থাকে সেমিনিফেরাস টিউবুলের বাইরে, বাইরে মানে দেহের বাইরে হইব না, আকাশে হইব না, অথবা তাহলে তাতে ধ্রুবতারার কাছে থাকে হয়তো, অমনি ভাইব না। সেমিনিফেরাস টিউবুলের মধ্যে কিন্তু লবিগুলোর মধ্যেই থাকছে।
টেস্টিকুলার লবিউল ফার্স্ট ভিডিও দেখো, এটা তো আমার তিন নম্বর ভিডিও। আশা করি সবাই বুঝে গেছো। ডিটেলস আলোচনা হবে, নিজের খাতায় লেখো, নিজের ব্রেনে চাপাও সব কিছু, তবেই মনে থাকবে। আর ফ্লুয়েন্সি আনো, গলায় ফ্লুয়েন্সি আনো, বলো বারবার বারবার বলো। Spermatogonia, spar primary spermatocyte, secondary spermatocyte, spermatids, spermatozoa, spermatid থেকে স্পার্মাটোজোয়াকে বলে স্পার্মিওজেনেসিস। স্পার্মাটো স্পার্মাটোজোয়াগুলো যখন দেহের বাইরে আস্তে আস্তে দেহের বাইরে এপিডার্মিস দিকে চলে যাবে, সেইটাকে বলা হয় স্পার্মিয়েশন। মনে রাখতে হবে এইসব কথা। হরমোন, দুটা হরমোনের কাজ মনে রাখো, লিউটিনাইজিং আর এফএসএইচ। গোনাডোট্রপিন রিলিজ হরমোন হাইপোথ্যালামাস ছাড়া অগ্রপিটুইটারি থাকে লিউটিনাইজিং হরমোন, লিউটিনাইজিং হরমোন থাকে লেডিগ সেলে যায়, লেডিগ সেল থেকে থাকে এন্ড্রোজেন বা টেস্টোস্টেরন, এন্ড্রোজেন পুরুষালী ভাব মানে আর জার্ম সেলগুলোকে উদ্দীপ্ত করে। আর এফএসএইচ কী করে? ফলিকল স্টিমুলেট হরমোন চলে যায় সার্টোলি সেলে, সার্টোলি সেলে স্পার্মাটিডগুলো থেকে স্পার্মাটোজোয়া বানাচ্ছে, এটাকে বলে স্পার্মিওজেনেশন পদ্ধতিটা এফএসএইচ করাচ্ছে। ওকে, ডান, ছাড়ো।
Press start.